250 টাকায় kaptai লেকের এই ইনফিনিটি পুলে গোসল করতে গিয়ে কেমন অভিজ্ঞতা হলো তা নিয়েই থাকছে আজকে আমার পাহাড় রাইডের দ্বিতীয় দিনের ভিডিও।
বলেন কি?
হ্যাঁ, এভাবে বন্ধু বান্ধবকে কিন্তু পানিতে চুবানো একদমই ঠিক না। আসসালামু আলাইকুম বন্ধুরা, পাহাড় রাইডের দ্বিতীয় দিনে আপনাদের স্বাগতম। আর আজকে সবাই একটু মন মতো ঘুমাই নিছে।
তো ফাইনালি আমরা সকাল 9টার সময় বের হয়ে গেলাম। অ্যান্ড আজকে আমাদের 3-4টা স্পটে ঘোরার কথা আছে, তার মধ্যে কাপ্তাইয়ে গিয়ে একটা সুইমিং পুলে সুইমিং করব। তো দেখা যাক কি হয়। আর আমরা এখন যে রোডটা ইউজ করতেছি আসাম বস্তির উপর দিয়ে যাব। এই রোডটা সবাই খুব জানেন এবং খুবই ফেমাস, অ্যান্ড আমারও খুব ভালো লাগে। এই তো সেই মাইটি আসাম বস্তি। আর আসাম বস্তি দিয়ে আসলেই রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দেখা যায়। এই তো রাঙামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাহাড়ের বুকে একটি বিশ্ববিদ্যালয়। যদিও চট্টগ্রাম ভার্সিটিও পাহাড়ের বুকেই ধরা চলে, বাট এটার অন্যতম ভিউ। এই যে সামনে গিয়ে দাঁড়ালে একটা অসাধারণ ভিউ পাওয়া যায়। এই তো ওই যে একটা কথা আছে না, যে তোমরা দাঁড়াও মেয়ে দেখলে আর আমরা দাঁড়াই প্রকৃতি দেখলে, সেম কাহিনী। প্রকৃতি যদি কেউ দেখে অপরূপ সৌন্দর্য, সে কিন্তু হুটহাট দাঁড়ায় যায়। তো কাপ্তাইয়ের এই রোডটাই কিন্তু অনেক সময়ই হচ্ছে এরকম সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায়। বান্দরবনে গেলে এর থেকে ভালো ভিউ হবে। ছেলে মানুষরা আসলে এটারই পাগল প্রকৃতির, আর যারা ট্যুর করে তাদের তো কথাই নেই। তো আমরা চলে আসলাম লেক শোর রিসোর্টে। এই তো এইটা দিয়ে, আর বাইকগুলো এখানে সুন্দর মতো পার্ক করে দেন সবাই এখানে রেস্ট নিচ্ছে। আর প্রত্যেকটা বাইকের জন্য 50 টাকা করে দিতে হচ্ছে। আর এই লেকশোর রিসোর্টটা কিন্তু একদম কাপ্তাইয়ের শেষ দিকে, মানে একদম শেষ মাথায়। এই রিসোর্টে আসতে গেলে অনেকগুলো চেক পয়েন্ট আপনাকে পার হতে হবে। সিকিউরিটি অসাধারণ। অ্যান্ড আমরা শুধুমাত্র আসছি হচ্ছে সুইমিং করার জন্য। এখন আমরা 250 টাকার বিনিময়ে টিকিট কেটে সুইমিং করতে যাব। এই তো আমরা লেকশোর রিসোর্টে ঢুকতেছি। তো 250 টাকা করে সুইমিংয়ের জন্য 1 ঘন্টা সময় পাবেন, সময় ওয়েস্ট করা যাবে না, সবাই দৌড়ায় দৌড়ায় যাচ্ছি। আর যদি আপনারা লেট করেন, মানে 1 ঘন্টার বেশি লেট করেন, আপনাদেরকে আগে একটা রিমাইন্ডার দিবে। যদি ওই রিমাইন্ডারের মধ্যে না আসতে পারেন তাহলে লেট হয়ে গেলে কিন্তু আবার এক্সট্রা ফি দিতে হবে। 13 জনের একটা গ্রুপ আসছিল, ওরা একটু বেশি ওয়েট করছে, ওদেরকে জরিমানা করা হয়েছে।
250 টাকা দিয়ে যদি সুইমিং করেন এরকম একটা ইনফিনিটি পুলের মতো ভাইব পাবেন, পুরাই হ্যাভি রিল্যাক্স। এই যে সাঁতার জানে না, কিরে নাম? যদি কেউ বলেন যে এই সুইমিং পুলে আসাটা ওয়ার্থ it কিনা বা রিকমেন্ড করবো কিনা, আমি বলবো যে যারা রিসোর্টে গিয়ে রাতে থাকার মতো অত বাজেট নেই এবং চাচ্ছেন যে এরকম একটা সুইমিং পুলে একটু গোসল করি গা ভিজাই, তারা অবশ্যই এখানে আসতে পারেন। কি বলো ভাই?
অবশ্যই অবশ্যই।
কি গুটি?
থাকার জন্য না, এমনিতে পানিগুলো অনেক গরম ছিল।
গরমের দিন তো এই জন্যই আর কি এই সমস্যাটা।
A few moments later.
তো এখানে সুইমিং শেষে আপনারা যদি খাওয়া দাওয়ার ব্যবস্থা চান, যে কোনো খাওয়া দাওয়া করবেন, পারফেক্ট ক্যাফে, এটা মূলত সেনাবাহিনীদের তত্ত্বাবধানে। অ্যান্ড 170 টাকা করে চিকেন খিচুড়ি ছিল, আলহামদুলিল্লাহ খুবই ভালো ফ্রেশ খাবার ছিল। আর বিকালবেলা বাচ্চা কাচ্চা বা মহিলা মানুষ আসলে এই জায়গাটায় সুন্দর একটা আবহাওয়া আছে অ্যান্ড এখানে আপনারা সময় কাটাতে পারবেন, একটা হেলদি সময়। এখান থেকে ভিউটা দেখতে পাচ্ছেন পুরাই অসাধারণ, মানে অসাধারণ এক কথায়। বৃষ্টি আসলে আরও সুন্দর লাগবে। সো এই তো এখন এখান থেকে আমরা চলে যাব, খাওয়া দাওয়া করে নিলাম। আর আমাদের বাইকের সামনের টায়ারে সমস্যা হয়েছে, তারপরে লিমনের পিছনের টায়ারের মানে টায়ারে হাওয়া চলে যাচ্ছে হুটহাট করে, বাসের মতো এমন ফুড ভিলেজে নামলে বাস যেমন হাওয়া চেক করে, আমাদেরও হাওয়া চেক করে চলতে হচ্ছে। এই তো একটা ভিউ পয়েন্টে এসে দাঁড়ালাম। আসলে এই রাস্তার ম্যাক্সিমামই ভিউ পয়েন্ট, তার মধ্যে এই জায়গাটা খুবই ভালো লাগতেছে। দেখুন নিচে ভিউ পয়েন্টটা মানে জাস্ট অসাধারণ, পাহাড়, কুয়াশা, কুয়াশা নাকি এটা বুঝতে। আর অপোজিট সাইডে হচ্ছে আপনার kaptai লেক। এই যে তো আজকে আমাদের দিনের শেষ গন্তব্যস্থল রাঙামাটির সেই বিখ্যাত ঝুলন্ত ব্রিজে আসলাম। সময় একদমই কম, আধা ঘন্টার বেশি মনে হয় না ঝুলন্ত ব্রিজে থাকতে পারবো। বাট আজকে যদি আমরা ঝুলন্ত ব্রিজে না আসতাম তাহলে কিন্তু কালকে আমাদের জন্য খুব পেইন হতো, আমাদের যে কালকে নেক্সট ডেস্টিনেশন সেটায় যাওয়া। তাই আজকে একটু প্রেশার দিয়ে হলেও এবং কম সময় হলেও আমরা ঝুলন্ত ব্রিজের দিকে আসলাম। এখন আমরা ঝুলন্ত ব্রিজে গিয়ে সবাই একটু ছবি টবি তুলে হোটেলের দিকে রওনা দিব। এবং রাতে আরেকটা স্পট যেটা পলওয়েল পার্ক, সেখানে যাব। এই তো সেই ঝুলন্ত ব্রিজ, যেখানে না আসলে আপনার রাঙামাটি সফরটাই একদম বৃথা। আমি আসলে আর বেশি দূরে যাব না, আমি এর আগে আসছি, ছবি টবি তুলছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আজকে ডে 2 গেল, কালকে ডে 3-তে আমরা বান্দরবনে এন্টার করতেছি ইনশাল্লাহ। দেখা হবে বান্দরবন সিরিজের ভিডিওগুলো নিয়ে। অ্যান্ড আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দিবেন আর সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।
এ ভাই, হাতি হাতি নামছে, হাতি হাতি।